মোবাইল ছিনতাই হলো শহর কলকাতায়, সেই মোবাইল উদ্ধার করলো বাংলাদেশের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। কলকাতা থেকে চুরি যাওয়া মোবাইল উদ্ধার হলো বাংলাদেশ থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কলকাতায় ছিনতাই হওয়ার পর মোবাইলটি সীমান্ত পেরিয়ে চলে যায় বাংলাদেশে। তবে শেষ রক্ষা করল প্রযুক্তি। দামি মোবাইলে এমন একটি সুবিধা রয়েছে যাতে তার লোকেশন জানা সম্ভব হয়, আর তাতেই কেল্লা ফতে। জানা গিয়েছে ঘটনাটি এপ্রিল মাসের। কলকাতার জিঞ্জিরা বাজার এলাকায় রাস্তার উপর দাঁড়িয়ে এক তরুণী মোবাইলে কথা বলছিলেন। হঠাৎ করে বাইকে চড়ে আসা দুষ্কৃতীরা তার মোবাইলটি ছিনতাই করে পালিয়ে যায়। ফোনটি একটি নামি ব্র্যান্ডের, দামও অনেক। উন্নত প্রযুক্তি ব্যবহার করে তরুণী তার ফোনটিকে ট্যাগ করতে থাকেন, চেষ্টা ছাড়েন না। ট্যাগ করতে করতেই দেখতে পান ফোনটি বাংলাদেশে রয়েছে বলে দেখা যাচ্ছে। তখনই তরুণী বাংলাদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। বাংলাদেশের পুলিশের সিআইডি দীর্ঘ চেষ্টার পর ফোনটিকে উদ্ধার করে। পেশায় বিধানসভায় চিকিৎসক ওই তরুণীকে ফোনটিকে ফেরত দেয় বাংলাদেশ পুলিশ। কলকাতার যাদবপুরের বাসিন্দা চিকিৎসক দীপান্বিতা সরকার। কলকাতায় খোয়া যাওয়া ফোন উদ্ধার হয়েছে বাংলাদেশ থেকে, কিভাবে তা সম্ভব হলো সাংবাদিকদের সামনে দীপান্বিতা জানালেন সে কথা নিজেই। সেই সঙ্গেই চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশকে ধন্যবাদ জানাতেও ভোলেননি দীপান্বিতা সরকার। চিকিৎসক দীপান্বিতা সরকার কি বলছেন শোনাবো তার কথা।
মোবাইলটা হচ্ছে গিয়ে বাংলাদেশে আমি ফার্স্টে কলকাতায় জিডি করেছিলাম, সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে জিডি হয়েছিল, জেনারেল ডায়েরি। এবার যেহেতু মোবাইলটা বাইরের দেশে চলে গেছে, সুতরাং বাইরের পুলিশের হস্তক্ষেপ অনিবার্য ছিল। তো বাংলাদেশের চট্টগ্রাম এলাকায় যেটা হারিয়েছে আমার, চট্টগ্রাম থানা, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে আমি ওটা আবেদন করি। অনেক কষ্ট করে নাম্বার জোগাড় করে ওখানে কন্ট্যাক্ট করি আমি। তো ওখান থেকে খুবই এমার্জেন্সি হিসেবে আমাকে প্রাধান্য দেওয়া হয় এই ঘটনাটা, এবং ওখান থেকে আসে আমাকে রেসপন্স করেন। এবার ওখানের পুলিশ টিম একজন গোয়েন্দা ও ক্রাইম বিভাগের একজন এসআই মোহাম্মদ রবিউল ইসলাম, ওনাকে অ্যালোকেট করেন আমার এই বিষয়টার জন্য উদ্ধার কার্যে, এবং উনি আলটিমেটলি আমার ফোনটা উদ্ধার করেন। এবং এর মাঝে যে এতগুলো এপ্রিল মাসে আমার ফোনটা হারিয়েছিল, তো এতগুলো মাস আমি প্রত্যেক দিন দিন রাত যখনই লোকেশন পেতাম, ফোনটা নেটের সঙ্গে কানেক্ট হতো, যে যে জায়গায় আমি লোকেশন পেতাম, যে যে টাইমে সব আমি আপডেট দিতাম, ইভেন লঙ্গিটিউড ল্যাটিটিউড সমস্ত কিছুই আমি এগুলো আপডেট দিতাম। তো ফাইনালি ওটা রেস্কিউ করা গেছে এবং ওটা স্যাটারডে আমার হাতে এসে পৌঁছেছে। তো আমি মানে বাংলাদেশ পুলিশের কাছে প্রচুর কৃতজ্ঞ এবং তাদের গোয়েন্দা বিভাগ অসাধারণ। আর এর সঙ্গে একটা বড় চক্র জড়িত আছে, যেখানে হচ্ছে গিয়ে বাংলাদেশ, ভারত এবং নিয়ারবাই যে সমস্ত কান্ট্রিগুলো আছে, যেমন বাস বা ট্রেনে করে ইজিলি ট্রান্সপোর্ট করা যায়, ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল, এইরকম সমস্ত জায়গা থেকে বিভিন্ন আইফোন ও স্যামসাং জাতীয় দামি।
ফোনগুলো ওরা কালেক্ট করে, ছিনতাই করে, চুরি করে করে ওরা একজনের কাছে জমা করছে এবং সেখান থেকে বর্ডারে 200-300 টাকার বিনিময়ে তারা বর্ডার ক্রস করে অন্য দেশে ফোনটাকে পুরো রিসেট করে সেটাকে বিক্রি করে দিচ্ছে। যেমন আমার ফোনটাও হতে হতে বেঁচে গেছে। ওরা এরকম যে চক্র ধরা পড়েছে, 50,000 একটা টাকার আইফোন যদি পায় ওরা, সেটার পাসকোড জানেন, আইফোনের পাসকোড খুলতে পারা খুবই ডিফিকাল্ট, কিন্তু ওরা সেটাও 10,000 টাকায় খুলে নিচ্ছে। এক একটা মোবাইলের পেছনে চার্জ করছে 10,000 15,000 এরকম। তো খুলে নিয়ে ওরা সেটাকে আরও চড়া দামে বিক্রি করছে। তো এরকম বহু মোবাইল ফোন ওদের কাছে এখনও আছে। ভারত, বাংলাদেশ এই সমস্ত জায়গা থেকে দুই পক্ষেরই মোস্ট প্রবাবলি জড়িত আছে চক্র। তো এটা যদি নিষ্পত্তি হয় আমি মানে খুবই গ্রেটফুল হব এবং অন্যান্যরাও যারা এর ধান্দায় এদের চক্রান্তের শিকার হয়েছে তারাও আশা করি অনেক সুফল পাবে। কলকাতার মহেশতলা থানার আন্ডারে জিঞ্জিরা বাজার, ওখানের যে ফ্লাইওভারটা আছে ওখানের 52 নম্বর পিলারের কাছ থেকে ফোনটা আমার হাত থেকে নিয়ে পালিয়ে গেছে, ছিনতাই হয়েছে। বাংলাদেশ পুলিশকে, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। ওনারা আজ যদি এটাকে আর্জেন্ট বেসিসে না দেখতেন আমি হয়তো কোনোদিনই এটা খুঁজে পেতাম না এবং আমার আরও বড় ক্ষতি হয়ে যেত এটা ফোনটা আনলক করে ফেলতে পারলে। আর ওনারা যে চক্রটা ধরতে পেরেছেন এবং তার একজন কলকাতায় এখনও রয়েছে গা ঢাকা দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে এসে, তো আশা করি ওনারা এর নিষ্পত্তি করতে পারবেন। যদি আমাদের ভারতের পক্ষ থেকে, কলকাতা পুলিশের পক্ষ থেকে কোলাবোরেশন করা হয় তাহলে নিশ্চয় চোর এই চক্রটাকে ধরা যাবে পুরোপুরিভাবে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশকে আমার অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে মিস্টার রবিউল ইসলাম, যিনি আমার কাজের দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন, যিনি তার অক্লান্ত পরিশ্রম দিয়ে এটা উদ্ধার করেছেন, আমি যাকে বারবার বিরক্ত করেছি, তাকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি না থাকলে আমি কোনোদিনই হয়তো পেতাম না এটা।
অর্থাৎ এ থেকে কি বোঝা গেল, দামি ব্র্যান্ডেড ফোনের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিতে হার মানল ছিনতাইবাজরা বা চোরেরা। তবে দীপান্বিতা দেবী একটা বিষয় খুব ইন্টারেস্টিং বললেন, যেটা খুব গুরুত্ব দিয়ে দেখা উচিত। একটা চক্র কাজ করছে যারা দামি ফোন এরকমভাবে ছিনতাই করে, ছো মেরে নিয়ে চলে যায় বা চুরি করে, এবং তারপর নেপাল, ভুটান, ভারত, বাংলাদেশ এই এলাকাগুলোর মধ্যেই তারা এগুলো পাচার করতে থাকে এক দেশ থেকে অন্য দেশে, এবং মাত্র 200-300 টাকায় নাকি বর্ডারে এই ফোনগুলো পাচার হয়ে যায় অনায়াসেই। কি কাণ্ড বলুন তো, দামি ফোন কিনলেন, সেই ফোন পাচারও হয়ে যাচ্ছে নিমেষে। এই ঘটনাটি এপ্রিল মাসের, অর্থাৎ এপ্রিল মাসে দীপান্বিতার কাছ থেকে ফোনটি খোয়া যায়। কলকাতার জিঞ্জিরা বাজার এলাকায় রাস্তার উপর দাঁড়িয়ে ছিলেন দীপান্বিতা মোবাইলে কথা বলছিলেন, হঠাৎ করে বাইকে চড়ে আসা দুষ্কৃতীরা তার মোবাইলটি ছিনতাই করে পালিয়ে যায়। ভাবুন, প্রকাশ্যে এসে একদম প্রকাশ্য রাস্তায় আসলো, এসে মোবাইল ছিনতাই করে নিয়ে চলে গেল দুষ্কৃতীরা। উন্নত প্রযুক্তি ব্যবহার করে যেটি ওই ফোনটির মধ্যে ছিল, আপনারা বুঝতেই পারছেন যে একটি ব্র্যান্ডেড কোম্পানি, সেই কোম্পানির যে ফোন, সেই ফোনে অনেক রকম উন্নত প্রযুক্তি রয়েছে। ফোনটিকে লক্ষ্য রাখেন যে কোথায় তার ফোনটির লোকেশন কোথায়, সেটা বারবার করে দেখার চেষ্টা করেন এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সেই লোকেশন ট্রেস করতে পারেন ওই তরুণী, মানে দীপান্বিতা সরকার। ফোনটি বাংলাদেশে রয়েছে ফাইনালি দেখা যায়। তখনই বাংলাদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করেন এবং পুলিশের সিআইডি দীর্ঘ চেষ্টার পরে ফোনটিকে উদ্ধার করে। পেশায় বিধানসভার চিকিৎসক ওই তরুণীকে ফোনটি ফেরত দেয় বাংলাদেশ পুলিশ। কলকাতার যাদবপুরের বাসিন্দা চিকিৎসক দীপান্বিতা সরকার কলকাতায় খোয়া যাওয়া ফোন উদ্ধার হয়েছে বাংলাদেশ থেকে। সাংবাদিকদের সামনে তিনি জানালেন যে কিভাবে ওই চক্র কাজ করে, সতর্কও করলেন দীপান্বিতা। শুনুন আরও একবার।
মোবাইলটা হচ্ছে গিয়ে বাংলাদেশে আমি ফার্স্টে কলকাতায় জিডি করেছিলাম, সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে জিডি হয়েছিল, জেনারেল ডায়েরি। এবার যেহেতু মোবাইলটা বাইরের দেশে চলে গেছে, সুতরাং বাইরের পুলিশের হস্তক্ষেপ অনিবার্য ছিল। তো বাংলাদেশের চট্টগ্রাম এলাকায় যেটা হারিয়েছে আমার, চট্টগ্রাম থানা, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে আমি ওটা আবেদন করি, অনেক কষ্ট করে নাম্বার জোগাড় করে।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।